যারা আমাকে সম্মান করে না, আমিও তাদের সম্মান করি না। আপনারা হয়তো এটাকে অহংকার বলবেন, কিন্তু আমার কাছে এটা আত্মমর্যাদা। লাইনটা কি সুন্দর, তাই না? আপনারা হয়তো এরকম অনেক লাইন ইনস্টাগ্রাম পোস্টের নিচে কিংবা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেখে থাকবেন। বন্ধুরা, এসব সান্ত্বনা দেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু বাস্তবের সাথে এর দূর দূরান্তেও কোনো সম্পর্ক নেই। কেউ আপনাকে কেন সম্মান করবে, সম্মান দেবে? আপনি এমন কি করেছেন যে সবাই আপনাকে অভিবাদন জানাবে, স্যালুট করবে? হ্যাঁ, আমি জানি যে যখন কেউ মনে আঘাত দিয়ে কথা বলে, মুখের উপর অপমানজনক কথা শোনায়, তখন সত্যিই খারাপ লাগে। ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা জবাব দিতে পারি না, কারণ আমরা জানি যে তারা যা কিছু বলছে সেগুলো সত্যি। আপনি নিজেকে কী ভাবেন বলুন তো? আপনি তো মুখেই শুধু বড় বড় কথা বলেন। আপনি ঘুমকেই কাবু করতে পারছেন না, পরিশ্রম তো দূরের কথা। পরিস্থিতি যেমনই হোক না কেন, আপনি একজন দাসের মতো জীবন কাটাচ্ছেন। এই অবস্থায় আপনি কি আশা করবেন যে মানুষ আপনাকে প্রধানমন্ত্রীর মতো স্বাগত জানাবে, আপনার কথায় তাল মিলিয়ে চলবে? আর কতবার এটা বলবো যে ক্ষমতা অর্জন করতে হয়। হ্যাঁ বন্ধুরা, ক্ষমতা তৈরি করতে হবে, তারপর মানুষ ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আপনার জন্য অপেক্ষা করবে। আজ একটা আট দশ বছরের দরিদ্র বাড়ির ছেলে বাড়ির মধ্যে বল নিয়ে খেলছে, ভাঙাচোরা বাড়িতে দিন কাটাচ্ছে, আর খাবারের জন্য সারাদিন কোনো মেশিনের ফ্যাক্টরিতে বেগার খাটছে। এ অবস্থায় সে যতই অন্যদের সম্মান দিয়ে কথা বলুক না কেন, যতই অন্যদের সঙ্গে ভালো ব্যবহার করুক না কেন, বা তাদের আপন বলে ভাবুক না কেন, তা সত্ত্বেও বেশিরভাগ মানুষ তার কোনো মূল্য দেবে না। যখন ইচ্ছা হবে তার উপরে রাগ দেখাবে, কিন্তু ভবিষ্যতে যখন এই ছেলেটা নিজের পরিশ্রমের মাধ্যমে সমস্ত কঠিন পরিস্থিতি অতিক্রম করবে, একজন বড় অফিসার হয়ে যাবে, আইএএস আইপিএস হয়ে যাবে কিংবা কমিশনার হয়ে যাবে, তখন কেউ তার সামনে একটাও খারাপ কথা বলার সাহস দেখাবে না। সেই সময় ছেলেটা যতই খারাপ কথা বলুক না কেন, সবাই চুপ করে তার কথা শুনবে, এমনকি অনেকে তার হ্যাঁতে হ্যাঁ আর নাতে না বলবে। তাহলে কি বুঝলেন বন্ধুরা, ছেলেটা একই আছে, শুধু বয়স এবং ক্ষমতার ব্যবধান বেড়ে যাবে। বয়স কিন্তু সম্মান বা পদমর্যাদা দেয় না, নিজের যোগ্যতা এগুলো অর্জন করতে হয়। আজ আপনি সবার কাছে অপরিচিত, আপনার পরিচিত কয়েকজন ছাড়া আপনাকে আর কেউ চেনে না। আপনার কাছে কিছুই নেই, ক্ষমতা নেই, অর্থ নেই, বাড়ি নেই, গাড়ি নেই, সমাজে কোনো প্রভাব প্রতিপত্তি কিছুই নেই। তাই রাস্তার কুকুরেরা আপনার কাছে আসবে না। কিন্তু ভবিষ্যতে যখন আপনি অনেক খ্যাতি অর্জন করবেন, বড় বড় ব্যক্তিত্বদের সঙ্গে ওঠা বসা করবেন, গাড়ি, টাকা, ব্যাংক ব্যালেন্স, রয়্যাল স্ট্যাটাস, যখন এই সব কিছু আপনার কাছে থাকবে, সেই সময় সবাই আপনার ইশারায় নাচতেও রাজি হয়ে যাবে। কিন্তু তার আগে সেই দিনটার জন্য নিজেকে তৈরি করুন, পরিশ্রম করুন। রাগ দেখিয়ে কোনো লাভ নেই, অহংকার দেখিয়ে আপনি কোনো কিছু প্রমাণ করতে পারবেন না। যতক্ষণ না আপনার উপস্থিতি শত্রুদের মনে কম্পন তৈরি করছে, ততক্ষণ জেদ দেখানো বৃথা। কে আপনাকে পছন্দ করবে, কেন আপনাকে পছন্দ করবে, সবাই এড়িয়েই যাবে, তাই না?
তাদের কি লাভ হবে আপনাকে সময় দিয়ে? এই সব কিছু সাইডে রেখে আপনি যদি নিজের ইচ্ছামতো চলেন, নিজেকে রাজা বলে মনে করেন, বসে বসে সব কিছু পেয়ে যাওয়ার আশায় বসে থাকেন, তাহলে জানবেন যে আপনি এই পৃথিবীর কাছে একজন কৃতদাস। আজকে আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না, পাঁচ বছর পরে তো চিনবেই না। সেই সময় শান্তিতে চারটে রুটি খাওয়ার জন্যও আপনার ক্ষমতায় কাজে আসবে। সিনেমার নায়ক নায়িকাদের দেখে আপনার তো নিশ্চয় মনে হয় যে তারা কত প্রভাবশালী, কিন্তু আপনাদের এটা বুঝতে হবে যে সেই জায়গায় পৌঁছানোর জন্য তারা দিনরাত এক করে পরিশ্রম করেছেন। অক্ষয় কুমার সিনেমায় কাজ করার আগে মডেলিং করতেন। সেই সময় তিনি মুম্বাইয়ের একটা ঝাঁ চকচকে বাংলোর সামনে দাঁড়িয়ে ফটো তুলেছিলেন, কিন্তু সেই বাংলোর দারোয়ান অক্ষয় কুমারকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। সেই সময় কি তিনি সম্মান আশা করেছিলেন? একেবারেই না, কারণ উত্তর দেওয়ার জন্য ক্ষমতার প্রয়োজন। তবে অক্ষয় কুমার নিজের পরিচয় তৈরি করতে সফল হয়েছেন, আর সেই জন্যই আজ তিনি ওই বিলাসবহুল বাংলোটার মালিক, যার গার্ড একসময় তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। সলমান খান যখন তার প্রথম সিনেমাটা করেছিলেন, সেই সময় ডাইরেক্টর সলমান খানকে একদমই সহ্য করতে পারতেন না। সে তার ছোট ছোট ভুলের কারণেও তার উপরে চিৎকার করতেন। সেই ডাইরেক্টর এটাও বলেছিলেন যে সলমান খান যদি স্টার হয়ে যান তাহলে তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবেন। বর্তমানে সলমান খান শুধু স্টারই নন, মেগা স্টার। আজ তিনি কতটা প্রভাবশালী সেটা তো আপনারা সবাই জানেন। তিনি নিজের ইচ্ছা অনুযায়ী কাজে যান এবং নিজের সময় মতো বাড়ি ফেরেন। আপনাদের হয়তো মনে হয় যে ভাইজানের অ্যাটিটিউডটা আলাদা, আজ কত মানুষ তার ফ্যান। তবে এটা কিন্তু একদিনে হয়নি, তিনি পরিশ্রম করে সেই জায়গাটা তৈরি করেছেন। যখন তিনি সদ্য কাজ শুরু করেছিলেন তখন কিন্তু তার এই অ্যাটিটিউডটা ছিল না। তবে আজ তার এই অ্যাটিটিউডটাই তার স্টাইল হিসেবে পরিচিত, কারণ তিনি সেই জায়গায় পৌঁছাতে সফল হতে পেরেছেন। আমি যদি বাস্তব জীবন থেকে এই ধরনের উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি তাহলে রাত হয়ে যাবে, কিন্তু কাহিনী শেষ হবে না। তবে আমি আপনাদের যত কাহিনী শোনাই না কেন, প্রত্যেকটা কাহিনীর উপসংহার এটাই হবে যে ক্ষমতাশালী হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ পাত্তা পায় না। ধরুন আজ আপনার সঙ্গে আপনার বন্ধুর ঝগড়া হয়েছে, আপনি ভাববেন ও আমাকে কিভাবে এটা বলতে পারলো, কিভাবে মুখের উপর এটা বলার সাহস পেল, সে কেন এত অ্যাটিটিউড দেখাচ্ছে, কেন সে একটা মেসেজেরও রিপ্লাই দিচ্ছে না, সে আপনাকে ব্লক করার সাহস কোথা থেকে পেল। এমনই অনেক লাইন আপনারা হয়তো প্রত্যেক সপ্তাহে কিংবা প্রত্যেক মাসে রিপিট করে থাকেন। বন্ধুরা, ভিড়ের মধ্যে একজন নয়, বরং ভিড়ের কারণ হয়ে উঠুন। যখন আপনি প্রভাবশালী হয়ে যাবেন তখন কেউ আপনার পিছনে কথা বলার সাহস পাবে না। কিন্তু এই সব কিছুর জন্য সবার প্রথমে নিজের একটা পরিচয় তৈরি করুন। আকাশে নাম লেখানোর আগে সেখানে পৌঁছানোর জন্য লড়াই করতে হয়। পৃথিবীতে নিজেকে প্রমাণ করার জন্য মুখে কিছু বলার প্রয়োজন নেই, কাজে করে দেখাতে হয়। কারণ মানুষ শুনতে নয়, দেখতে ভালোবাসে। তাই কিছু ভাবারও দরকার নেই, কিছু বলারও দরকার নেই। ভিড় থেকে সরে যেতে হবে, একা থেকে কঠিন পরিশ্রম করতে হবে। কয়েক বছরের মধ্যে নিজেকে প্রমাণ করতে হবে। তারপর আপনার কারোর প্রয়োজন হবে না, বরং সবার আপনাকে প্রয়োজন হবে। এই দিনটাই নিয়ে আসতে হবে, আর এই দিনটা আনতে পারলে দুনিয়া আপনার চেহারা নয়, আপনার ক্ষমতার কথা ভাববে। যারা আগে আপনাকে এড়িয়ে যেত তারা আপনার সামনে পিছনে ঘুরবে।